আগরতলায় নতুন বিধায়ক আবাসনে তিপরা মথা দলের বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে হুমকি দেওয়ার অভিযোগের তদন্তে গেলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ। আজ বিধায়ক আবাসন ঘুরে দেখার পর তিনি শ্রী অনুরাগ জানান, গতকাল রাতে এক বিধায়কের সঙ্গে তিন ব্যক্তির কথা কাটাকাটি হয়েছে। তারা অন্য এক বিধায়কের অতিথি হয়ে আবাসনে প্রবেশ করেছিলেন, তাদের চিহ্নিত করা হয়েছে। এদিকে দলের বিধায়ককে হুমকি দেওয়ার ঘটনায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন তিপরা মথার বিধায়কের একটি দল।
গতকাল রাতে বিধায়ক আবাসে প্রবেশ করে মথার বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে অশ্লীল ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দিয়েছে একদল দুষ্কৃতী বলে অভিযোগ। আজ ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন পুলিশের মহানির্দেশক আইপিসি অনুরাগ ধ্যানকর। পাশাপাশি ওই ঘটনায় বিধায়ক আবাসের নিরাপত্তায় গলদের অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর সাথে সচিবালয়ে সাক্ষাৎ করেন তিপরা মথার বিধায়করা। বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের অভিযোগ, রাতে তিনি আবাসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় হঠাৎই একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ঢুকে পড়ে। এরপরে তাকে কুৎসিত ভাষায় গালিগালাজ শুরু করে এবং প্রাণনাশের হুমকি দেয়। ঘটনার আকস্মিকতায় বিধায়ক আতঙ্কিত হয়ে পড়েন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেছে এনসিসি থানার পুলিশ। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজ সকালে পুলিশের মহানির্দেশক আইপিএস অনুরাগ ধ্যানকর ঘটনাস্থল পরিদর্শনে গেছেন। পুলিশের মহানির্দেশক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ইতিমধ্যে অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে, খুব শিগগিরই অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলে জানান তিনি।
कि कौन लोग थे और यहाँ पे क्या सिक्योरिटी अरेंजमेंट है, उसको और हम स्ट्रेंथन कर रहे हैं सिक्योरिटी को, और कैसे कि इस टाइप का जो घटना है उसको रोका जा सके, उसको हम
किसी को आइडेंटिटी क्या क्या?
आइडेंटिफाइड है।
हाँ, कितने लोग थे?
तीन लोग थे, दो या तीन लोग थे, और वो यहाँ पे गए थे, किसी के गेस्ट बन के ही गए थे, तो उनको हम देख रहे हैं।
বিধায়ক হোস্টেল কাণ্ডে পুলিশ সূত্রে জানা গেছে, মদ্যপ অবস্থায় যে তিন যুবক বিধায়কের সঙ্গে দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে, তারা আসলে উপরতলার অন্য এক বিধায়কের আমন্ত্রণে সেখানে এসেছিলেন। তবে ঠিক কোন বিধায়কের ঘরে তারা গিয়েছিলেন সে বিষয়ে কেউ মুখ খুলতে রাজি নন। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তিপরা মথার বিধায়করা আজ মুখ্যমন্ত্রীর সাথে সচিবালয়ে সাক্ষাৎ করেন। তারা অভিযোগ করেন, বিধায়ক আবাসে নিরাপত্তা যথেষ্ট অভাব রয়েছে এবং এর ফলে তাদের জীবনহানির আশঙ্কা বাড়ছে। তারা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন, অবিলম্বে বিধায়ক আবাসের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে হবে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বৃষকেতু দেববর্মা নিন্দা করে বলেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধির উপর এই ধরনের হুমকি গণতান্ত্রিক পরিবেশের উপর সরাসরি আঘাত।
নিরাপত্তা বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এত রাতে, তাও রাত দশটার সময়, এটা একদমই ঠিক না। এইসব ডিসপিউট হওয়া খুবই দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। এবং আজকে আমরা ডিজি এবং আইজি ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা বলেছি, ওরাও ভিজিট করেছে এমএলএ হস্টেল। তখনই আমাদের এমএলএ আমাদের আঙ্কেল রঞ্জিত দেববর্মার ঘরে বসে আমরা আলোচনা করেছি যাতে আগামী ভবিষ্যতে এরকম কোনো সিকিউরিটি ল্যাপস যাতে না হয় আমাদের এমএলএ হস্টেলে, সেটার জন্য আমরা কথা বলেছি।
কিভাবে দেখছেন?
এখানে শুধু আমাদের শারীরিক দল অথবা এটা কোন দলের কোন দলের এমএলএ এর বিষয় না, প্রত্যেকটা এমএলএ লাইফ থ্রেটেনিং বলে আমরা মনে করি। যেভাবে আমাদের ফিলিপ কুমার রিয়াং এমএলএ সাহেবকে যে থ্রেটেনিং দিয়েছে, এটা শুধু ফিলিপ কুমার দেববর্মা রিয়াংকে নয়, এটা পুরো এমএলএ কেই থ্রেটেনিং দিয়েছে, এটা কোন দলের এমএলএ না।
Bureau report, headlines Tripura national.